আসসালামু আলাইকুম, নিঝুম ফাতেমা পেজ থেকে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ষষ্ঠ শ্রেণী গণিত বই 4.1-এ অনুশীলনী 4.1-এর 2-এর 5 পর্যন্ত, 4 পর্যন্ত আগে আমি সমাধান করেছিলাম। আজকে আমি 4 থেকে 10 পর্যন্ত আমি 6টি অঙ্কের সমাধান করব। আশা করি আমার পাশেই থাকবেন। তো এখানে বলেছিল যে প্লাস, মাইনাস, ইন্টু এবং ভাগ চিহ্নের সাহায্যে লেখো। তো এখানে 5 নম্বর অঙ্কটা হচ্ছে, এখানে 5 নম্বর অঙ্কটা হচ্ছে যে এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তাহলে এ থেকে বি বিয়োগ করব, তাহলে এ থেকে বি বিয়োগ সমান সমান এ বিয়োগ বি, এ ও বি এর যোগফল সমান সমান এ প্লাস বি। তাহলে বিয়োগফলকে যোগফল দ্বারা ভাগ, বিয়োগফল পেয়েছে এটা, যোগফল এটা, সুতরাং নির্ণেয় ভাগ A minus B by A plus B. আশা করি আমার শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছে। 6, এক্সকে ওয়াই ধারা ভাগ করে ভাগফলের সাথে 5 যোগ। তাহলে এক্সকে আমি ওয়াই দ্বারা ভাগ করব, তাহলে এক্সকে আমি ওয়াই দ্বারা ভাগ করব, তাহলে এক্স ভাগ ওয়াই, বা ওটা আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি, এক্স উপরে যাবে, ওয়াই নিচে আসবে। সেই ভাগফলের সাথে 5 যোগ, সুতরাং নির্ণেয় যোগ ভাগফল হচ্ছে এক্স বাই ওয়াই, তার সাথে আমি 5 যোগ করব। আশা করি আমার শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছে। 7 নাম্বার, 2k x দ্বারা 5k Y দ্বারা জেডকে 3k Z দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ। 2k x দ্বারা ভাগ সমান সমান 2 by x, 5k Y দ্বারা ভাগ 5 by Y, 3k Z দ্বারা ভাগ 3 বাই জেড। তো ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলো যোগ। এখন এই সবগুলো ভাগফলকে আমি সেটা যোগ করব। সুতরাং নির্ণেয় যোগ সমান সমান প্রথম হচ্ছে 2 by x plus 5 by y plus 3 by z। আশা করি আমার শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছে। এখন আমি সমাধান করব 8। এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের, এ কে বি দ্বারা ভাগ, এ কে বি দ্বারা ভাগ, এ কে বি দ্বারা ভাগ, এ ভাগ বি, বা আমরা এটা ভগ্নাংশ আকারে লিখতে পারি, তার সাথে 3 যোগ। সুতরাং নির্ণেয় যোগ আমি ভাগফল পেয়েছি এ বাই বি প্লাস তার সাথে আমি 3 যোগ করে দিয়েছি। এখন আমি সমাধান করব 9। পি কে কিউ দ্বারা গুণ করে, তাহলে পি কে কিউ দ্বারা গুণ সমান পি ইন্টু কিউ, বা আমরা পি কিউ লিখতে পারি। সুতরাং নির্ণেয় যোগ পি কিউকে সরি পি কিউ এর সাথে আর যোগ করতে বলা হয়েছে এক্স তো এখানে 10 নম্বর সমাধান হচ্ছে যে এক্সকে ওয়াই দ্বারা গুণ করে, এক্সকে ওয়াই দ্বারা গুণ করে, এক্সকে ওয়াই দ্বারা গুণ, এক্স ইন্টু ওয়াই বা এক্স ওয়াই লিখতে পারি। সেই গুণফল থেকে 7 বিয়োগ, সুতরাং নির্ণেয় বিয়োগ, আমি গুণফল কত পেয়েছি এক্স ওয়াই, তা থেকে -7 বিয়োগ। তো আশা করি আমার ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনুশীলনী 4.1 এর 2 এর সমাধান সঠিকভাবে বুঝতে পেরেছ। তো আমাদের যদি এই জায়গায় কোনো সমস্যা থাকে, আমরা কেউ বুঝতে না পারি, তাহলে আমরা ইনবক্সে নক করব, তো সমাধান করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।